তাদের বিপক্ষে খেলে আসলে ওয়ার্ল্ড কাপের না টি কিন্তু বড় দল ছোট দল না আপনি তো আগে যেটা বললেন যে উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গেছে আবার এই জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে কিছুদিন আগে হারাইছে তো ওইভাবে চিন্তা করলে আসলে খুব বেশি ডিফারেন্স আমার কাছে লাগে না ইম্পর্টেন্ট হলো যে ম্যাচটা আমরা কিভাবে খেলতেছি আমরা কিভাবে প্রিপেয়ার হচ্ছে নিজেদের কনফিডেন্সটা কিভাবে বিল্ড আপ করছি বাট এতটুকু বলতে পারি সিরিজটা তো সহজ হবে না

না আমার কাছে যেটা মনে হয় যে আমরা লাস্ট শ্রীলঙ্কার সাথে যে সিরিজটা খেললাম বা এখন যে টিমটা আমাদের আছে অলমোস্ট ম্যাক্সিমাম হয়তো এখান থেকেই প্লেয়ারগুলো ওয়ার্ল্ড কাপে যাবে সবাই যদি সুস্থ থাকে ম্যাক্সিমাম হ্যাঁ দু একটা এদিক ওদিক হতে পারে বাট তিন চারটা পয়েন্টের দিকে ফোকাস থাকবে এভাবে আসলে বলা মুশকিল কারণ আমি আমি চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে প্রত্যেকটা জায়গাতে যেন ফোকাস থাকে প্রত্যেকটা জায়গাতে যেন আমরা ওয়েল প্রিপেয়ার হয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারি

বলবো হ্যাঁ আমি কন্টিনিউ করব একটু একটু সাইলেন্ট রাখেন আর মোবাইলটা একটু সাইলেন্ট করে না যেহেতু মাইক নাই শুনতে ইজি হবে সাইফুদ্দিন অবশ্যই অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমার মনে হয় এবং অনেক দিন পরে আসছে ওর জন্য একটা ভালো অপরচুনিটি আর যে জিনিসটা আমাদের টিমে এখন যদি আপনি আমাদের টিমটা দেখেন লোয়ার মিডল অর্ডার বা লোয়ার অর্ডারে যারা ব্যাটিং করে তাস্কির তানজিদ সাকিব সাইফুদ্দিন রিশাদ ইভেন শরীফুল সবাই কিন্তু মোটামুটি ব্যাটিং করতে পারে

আলহামদুলিল্লাহ আমাদের এনাফ স্পিনার আছে আমাদের যদি চিন্তা করি যে আমাদের পুরো বাংলাদেশ ক্রিকেট যদি চিন্তা করি তাহলে অনেক স্পিনার আছে এবং সবাই কোয়ালিটি স্পিনার যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করি আমাদের স্পিনারদেরকে ওইভাবে হাইলি রেট করা হয় সো আমাদের ওই অপশনটা আছে সো যখন টিমটা পাবলিশ করা হবে যখন সবাই জানবে তখন আসলে ক্লিয়ার আপনারা দেখতে পাবেন যে আমরা কতগুলো স্পিনার নিয়ে যাচ্ছি বা কতগুলো পেস বলার নিয়ে যাচ্ছি বাট আমাদের পেস এবং স্পিন দুই জায়গাতেই এনাফ অপশন আছে

না কনসার্ন নেই আমার মনে হয় যে সবাই ভালো অবস্থানে আছে এবং টপ অটারে যারা আছে সৌম্য হ্যাঁ এখন পর্যন্ত পুরোপুরি ফিট হয়নি বাট খুব ভালোভাবে রিকভারি করছে সোফার আশা করছি খুব তাড়াতাড়ি কাম ব্যাক করবে সাথে ইমন আছে এবং এই স্পটের বাইরেও বেশ কয়েকটা প্লেয়ার আছে যেমন নাইনশেখ আছে সো যে সময় লাস্ট মোমেন্টকে ইনজিউট হইতেও পারে আল্লাহ না করেও যেন না হয় সো আমার মনে হয় যে টপ অটার যে পাঁচ জন আছে সবার ওইভাবে সবাই প্রিপারেশন নিচ্ছে এবং সবাই ভালো অবস্থানে আছে প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই এটা হলো প্রথম টার্গেট এবং প্রস্তুতির কথা যেটা বলেন অবশ্যই ওটা তো মাথায় থাকবে প্রস্তুতি নিতে গিয়ে যে আমরা খেলাটা হালকাভাবে নিব বা অনেক এক্সপেরিমেন্ট করতে যাব তাও না

ফিল্ডিংয়ে কোন সিরিজে মিস্টেক হয়েছে আমি ঠিক আমার মনে নেই টেস্টে বাট ডিফারেন্ট ফর্মেট ডিফারেন্ট ফর্মেট এখানে অনেক নতুন প্লেয়ার বাট ফিল্ডিংটা অনেক ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা মনে হয় প্রত্যেকটা টিমেরই প্রথম গোল থাকে যে আমরা কীভাবে ভালো ফিল্ডিং করবো বা ফিল্ডিং দিয়ে কিভাবে টিমকে একটু হেল্প করতে পারি সো আমরা ফিল্ডিং নিয়ে প্রত্যেকটা প্লেয়ার ওই কমিটমেন্টটা শো করে প্র্যাকটিসে এবং যার যে জায়গায় ল্যাকিংস আছে ওই জায়গাগুলো ইমপ্রুভ করার চেষ্টা করছে এখন পর্যন্ত যদি আমাকে বলেন ফিল্ডিং ওয়াইজ এই টিমটা আমরা ভালো অবস্থায় আছি না ওইটা চিন্তা করে মানে ফ্রি ব্যাটিং করতে হবে জিনিসটা এরকম না প্রত্যেকটা প্লেয়ারেরই ফ্রিডম আছে শেষে কে ব্যাটিং করছে না করছে এটা আসলে ম্যাটার করে না যার যে রোলটা আছে ওই রোল অনুযায়ী ব্যাটিং করবে এবং সবার ওই ফ্রিডমটা নিয়েই ব্যাটিং করার ওই ক্যাপাবিলিটি আছে এবং ওই ফ্রিডমটা সবাইকে দেওয়া হচ্ছে সো আমার মনে হয় না যে শেষে ব্যাটসম্যান আছে দেখে একটু অতিরিক্ত ফ্রিডম নিয়ে ব্যাটিং করবে জিনিসটা সেরকম না যার যে রোল আছে ওই রোল অনুযায়ী ব্যাটিং করবে বাট এটাও সত্য যে শেষের দিকে ব্যাটসম্যান থাকলে তো অনেক সময় দেখা যায় যে টিমের ওই একটা দুইটা বড় শট একটা দুইটা বাউন্ডারি টিমকে হেল্প করে সো ওটা অবশ্যই কাজে দেবে

এই যে টুর্নামেন্টটা খেললো অনেক বড় একটা টুর্নামেন্ট এবং ওইখানে ভালো করলে অবশ্যই স্বাভাবিকভাবে কনফিডেন্সটা তো বিল্ড হবে ওইখানে আরও বড় বড় ব্যাটসম্যানদের বল করেছে সবথেকে বড়ো কথা ভালো উইকেটের মধ্যে ভালো বলিং করেছে সো ওই কনফিডেন্সটা নিয়েই তো আসবে ডেফিনেটলি সো ওইটা যদি এখানেও ওই সেম পারফরমেন্সটা করতে পারে অবশ্যই আমাদের টিম দেখা যাবে যে অনেকটা এগিয়ে যাচ্ছে কারণ মোস্তাফিজ অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমাদের জন্য উনি ফার্স্ট কোয়েশ্চেন করতে যাচ্ছে করার পর আপনাদের লাস্টে দুইটা দিয়ে দিব হ্যাঁ এটাই কিন্তু শেষ অবশ্যই আমার ওনার মতো এক্সপিরিয়েন্স একজন মানুষ আমাদের টিমের সাথে আছেন বিশ্বাদের জন্য তো অবশ্যই অনেক ইম্পর্টেন্ট একজন মানুষ হবেন আমি মনে করি সাথে বাকি যে স্পিনারগুলো আছে সোফার যেভাবে উনি কাজ করছেন

উইকেট নিয়ে আমরা অনেক বেশি কথা বলিনি আমরা একটু অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম উইকেট নিয়ে যতটুকু কথা বলার বলেছি বাট হ্যাঁ চট্টগ্রামে নর্মালি ভালো উইকেট থাকে অনেক রান হয় এটা একটা ধারণা বা অতীতে হয়ে আসছে বাট ওই দিনে আসলে কত রান হবে বা কি ধরনের স্কোর চেস করা যাবে বা ডিফেন্ড করা যাবে এটা আসলে ওই দিন খেলা শুরু হলে বোঝা যাবে বাট এক্সপেক্ট করছে যে হাই স্কোরিং ম্যাচই হবে যদি কোনো ধরে এজন ইস্যু না থাকে তাহলে মেবি অর্কাস পর্ডে নিউটন এবং জ্যাকেট দুজনেই থাকছে যদি দুজনে এটা উচ্চ থাকে তাহলে কিবি করবে কালকে দেখেন কালকে ইনশাল্লাহ দেখতে পারবে